আমি এখন একটু ওইখানে যাব, 10টা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার না ও হলো পোলা বাচ্চা।
এবার পেজ হারিয়ে মেন্টালি পাগল হয়ে গেছে আমাদের thoughts of Billal ভাই, অর্থাৎ অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই। কিন্তু সে অনুপ্রেরণা দিতে দিতে অবশেষে নিজেই পাগল প্রায় হয়ে গেছে, যার কারণে এবার সে যাকে তাকে যাচ্ছে তাই কথা বলছে, যাকে তাকে যাচ্ছে তাই গালাগালি দিচ্ছে, যেটা আপনারা একটু আগের ভিডিওতেই দেখতে পেরেছেন। রিসেন্টলি ভিডিওটা ভাইরাল হয়েছে। শুধু এটা নয়, thoughts of Billal যে ভিডিওই বানায় সেটাই অলরেডি ভাইরাল হয়ে যায়, সুতরাং এটা নতুন করে কিছু বলার নেই। তবে ভাই, একটা জিনিসের তো সীমা থাকা উচিত, তাই না? একটা গান যত সুন্দর হোক না কেন, যত শুনতে ভালো লাগুক না কেন, সেটা কিন্তু বারবার শুনলে নিজের কাছে বিরক্তিকর হয়ে ওঠে। thoughts of Billal ভাইয়ের অবস্থা ঠিক সেটাই ঘটেছে। সে মানুষের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছে, এত এত ভালোবাসা পেয়েছে এবং মানুষকে এত এত অনুপ্রেরণা দিয়েছে, যাতে করে তার ফ্যান অ্যান্ড ফলোয়ার যেখানে যায় সেখানেই হুমড়ি খেয়ে তার উপরে পড়ছে। কিন্তু ভাই, দিন শেষে সে তো একটা মানুষ, এটা তো সবারই বুঝতে হবে। সে ঠিকমতো বাড়িতে থাকতে পারছে না, ঠিকমতো রাস্তায় বেরোতে পারছে না, সে যেখানেই যাচ্ছে সেখানেই তার ফ্যান অ্যান্ড ফলোয়ার হুমড়ি খেয়ে পড়ছে, যার কারণে সে এক পর্যায়ে নিজের রাগ কন্ট্রোল করতে পারেনি এবং এক পর্যায়ে বলেই ফেলেছে যে আমি এখন ওখানে গিয়ে 10টা মিনিট সময় দিব, এই 10টা মিনিটের মধ্যে যদি কেউ ফোন বের করে তাহলে সে এইটা বলে একটা বাজে কথা বলেছে। আসলে এটা সে স্বাভাবিকভাবে বলেনি, এটা সে অস্বাভাবিকভাবেই বলেছে, কারণ সে তো মানুষ, সে তো ফেরেশতা নয়। সে যতই আপনাদেরকে অনুপ্রেরণা দিক না কেন, দিন শেষে তারও তো একটা লাইফ আছে। সে যেখানে যায় সেখানেই যদি মানুষরা ভিডিও করবার জন্য ব্যস্ত হয়ে পড়ে, তার নিজের মতো তো সে কোথাও সময় কাটাতে পারছে না, সে তার নিজেকে তো একটা মুহূর্ত কোথাও সময় দিতে পারছে না। আর এর জন্যই এই ধরনের একটা বাজে টন তার মুখ থেকে বেরিয়ে গেছে। আসলে সে বাড়িতে ঠিকমতো থাকতে পারছে না। বাড়িতে থাকলে অনেক দূর দূর দেশ থেকে, অনেক দূর দূর এলাকা থেকে লোকজন আসে তার সাথে কথা বলবার জন্য, তার সাথে ভিডিও করবার জন্য। একটা মানুষ, একটা মেহমান যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনি তো চুপ করে থাকতে পারবেন না। আপনারও তো উচিত তাকে দেখাশোনা করা, তাকে আর কিছু না পারেন এক কাপ চা বানিয়ে দেয়া, এইসব কিছু তো আপনার উচিত। আর এইসব কিছু করতে করতেই thoughts of Billal, অর্থাৎ আমাদের অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal, ক্লান্ত হয়ে পড়েছে এবং সে সাংবাদিকদের সামনেও ভালো করে কথা বলতে পারছে না। আপনারা খেয়াল করবেন, thoughts of Billalের সামনে যদি কোনো সাংবাদিক কোনো প্রশ্ন করে তাহলে সেই প্রশ্নের অ্যান্সার কিন্তু thoughts of Billal ভালোভাবে দেয় না। তার মনে যেটা আসে সে সেটাই প্রকাশ করে, অর্থাৎ সে চায় না সে কোনো ইন্টারভিউ দিতে, যার কারণে এই ধরনের আজে বাজে কথা বলে। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে thoughts of Billalকে আপনারা এই ধরনের বিরক্তি করিয়েন না প্লিজ, কারণ তার পেজটা অলরেডি হারিয়ে গেছে। সে পেজটা ফিরে পাক, সে একটু রিল্যাক্স মুডে থাকুক, তারপর আবার তাকে নিয়ে আপনারা সবাই মাতামাতি করুন।